আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণি পরিমিতির সিলেট বোর্ড 2024-এর একটি এমসিকিউ সমাধান করব। প্রশ্নে বলতেছে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে এর মধ্যমার দৈর্ঘ্য কত নির্ণয় করো। তো আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকায় রাখছি, এটার একটা বাহুর দৈর্ঘ্য ধরলাম কত 10 সেন্টিমিটার। এখন আমাদের মধ্যমাটা জানতে হবে। মধ্যমা আসলে কি? মধ্যমা হচ্ছে কোনো একটা ত্রিভুজের শীর্ষবিন্দু হতে তার বিপরীত বাহুর মধ্যবিন্দুতে অঙ্কিত রেখা। ধরো আমরা এটার একটা শীর্ষ ধরলাম, এটা তিনটা শীর্ষ, এই যে একটা শীর্ষ, এই যে একটা শীর্ষ। আমরা এই শীর্ষ হতে তার বিপরীত বাহু, এই যে বাহু, এটা হচ্ছে তার মধ্যবিন্দু ধরলাম। এই বরাবর যদি একটা রেখা টানি, এটাই হচ্ছে আমাদের কি মধ্যমা। আর সমবাহু ত্রিভুজের মধ্যমা এখানে যে অ্যাঙ্গেলটা তৈরি করে সেটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই যে মধ্যমা, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের উচ্চতাও কিন্তু, তার মানে সমবাহু ত্রিভুজের মধ্যমা আর উচ্চতা কিন্তু সেম। তো আমরা যদি সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করতে পারি, সেটা তো মধ্যমার মানেরও সমান হবে, তাই না? তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয় সূত্র হচ্ছে √3/2a। এখানে এ বলতে বোঝায় হচ্ছে সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য, সেটা কত 10 সেন্টিমিটার, এই যে 10। তাহলে 2 দ্বারা 10কে ভাগ করলে 5, 5 আর √3 গুণ হলে 5 √3। তাহলে আমাদের অ্যান্সার হবে ক নাম্বার। আমাদের যদি সেম প্রশ্নে মধ্যমা না বললে যদি বলতো সমবাহু ত্রিভুজের উচ্চতার দৈর্ঘ্য কত, তবুও কিন্তু সেম অ্যান্সার হইতো। বোঝা গেছে? আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় আমাদের ফলো করতে পারো। আমাদের খুঁজে পেতে সার্চ করবা @basicscience03। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।